আজকে আমি বানাবো ম্যাগি, অবশ্যই সেটা একটু স্পেশালভাবে, নাহলে কিন্তু ভিডিও শেয়ার করতাম না। দু মিনিটের ম্যাগি আর কেউ শেয়ার করে না, কারণ ওটা সবাই পারে। তো অবশ্যই সেই রেসিপিটা আমি ইন্টারনেটে দেখেছি, আর সেটা হলো তড়কা ম্যাগি। আমি উচ্চারণটা ঠিক করলাম কিনা জানি না, তবে এরকমই কিছু একটা শুনেছি। তো চলো ট্রাই করা যাক। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো চলো রান্নাটা স্টার্ট করা যাক।
প্রথমে আমি কিছুটা রসুন এর মধ্যে দিয়ে দিলাম, এই যে সেখানে দেব এই যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। এটাকে আমি একসাথে বেটে নেব।
এখানে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এটা হচ্ছে পেঁয়াজ, টমেটো কুচিয়ে নিয়েছি, নিয়েছি কিছুটা মটরশুঁটি, এখানে হচ্ছে ক্যাপসিকাম, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, আর এখানে হচ্ছে ম্যাগিগুলোকে প্যাকেট থেকে কেটে রেখে দিয়েছি। আর এইখানে এই যে ম্যাগি মশলাগুলো কেটে একদম সারি দিয়ে রেখে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো তেল। কড়াই হয়ে গেছে গরম, দিয়ে দেব পেঁয়াজ। এই যে দিয়ে দিচ্ছি সামান্য জিরে। এটা প্রথমেই দিতে হতো কিন্তু আমি ভুলে গেছিলাম। দিয়ে দেবো এই যে রসুন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যেটা একসঙ্গে আমি পিষে রাখলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এই যে ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে রেখেছিলাম, একদম ছোট ছোট কুচি কুচি করে দিয়ে দিলাম। নাড়তে থাকো, নাড়তে থাকো, নাড়তে থাকো, নাড়তে থাকো। দিয়ে দেবো মটরশুঁটি, দিয়ে দিচ্ছি সামান্য নুন, যাতে এগুলো তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। হুম দিয়ে দেবো এবার এই যে ছোট ছোট করে টমেটো কুচি করে রেখেছিলাম, পুরোটা দিয়ে দেবো।
হুম।
বন্ধ করে দাও। এবার দিয়ে দেবো জল। এবার দিয়ে দেবো কিছু দেশি মশলা, যেমন একটু হলুদ দিয়ে দিলাম, দেবো একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ব্যাস।
দিয়ে দেবো এবার ম্যাগিগুলোকে। এরপরে দিয়ে দিতে হবে এই যে ম্যাগি মশলা। এবার আমার ম্যাগি কমপ্লিট। ম্যাগির নাম কি? দেশ কি দেশি তড়কা ম্যাগি। আমি উচ্চারণই করতে পারছি না। হয়ে গেছে আমার ম্যাগি রেডি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার গ্যাসটাকে অফ করতে হবে, নাহলে পুরোপুরি স্যুপটা একদম ম্যাগিতে লেগে যাবে। আর আমার একটু স্যুপ স্যুপ খেতেই বেশি ভালো লাগে। চলো এবার ম্যাগিটাকে সার্ভ করব। দেখতে তো দারুণ স্পাইসি হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। বাপরে, আমার তো এখনই জিভে জল চলে আসছে। আহ বন্ধ করো।
এবার আমার দেশি তড়কা ম্যাগি পুরোপুরি রেডি। দেখতে ভীষণ লোভনীয় লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, আর আমি এখনই খাবো। চলো তাহলে খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও!
এই যে ম্যাগি রেডি, দারুণ হয়েছে। আমি একটু ঝালটা মনে হয় বেশি দিয়ে দিয়েছি, একটু ঝাল লাগছে, বাদ বাকি সব খুব সুন্দর, খুব সুন্দর টেস্ট। চলো আজকের মতো টাটা।